কি আর করবে, নিশ্চয় চুরি করার কোনো প্ল্যান করতেছে। এই ব্যাপার কি? হ্যাঁ,
ওনার যদি চুরি করার থাকতো উনি তো আগেই করতে পারতো।
চাচা আপনি কোনো কথা বললেন না, আপনি শুয়ে থাকেন। চাচা আপনার কি বেশি খারাপ লাগতেছে?
আশ্চর্য, কতক্ষণ যাবত আমি বেল দিচ্ছি, এখন পর্যন্ত গেট খোলার কোনো নাম নাই।
কি ব্যাপার, আমি তো বুঝতেছি না যে কি কারণে ও দরজা খুলছে না। বাসায় কি পিচ্চিও নাই নাকি? কি করতেছে ভিতরে বুঝতে পারতেছি না, দরজা খুলতেছে না।
আরে কি আর করবে, নিশ্চয় চুরি করার কোনো প্ল্যান করতেছে। আমাদের বেল শুনে এখন নিজেকে ঠিকঠাক করতেছে।
চাচা আপনি একটু শুয়ে থাকেন, আমি একটু দেখাই।
এই ব্যাপার কি? হ্যাঁ, বাসার সবাই মরছে নাকি? গেট খুলতে এতক্ষণ লাগে? কতক্ষণ যাবত আমরা দুজন গেটের সামনে দাঁড়ায় আছি?
এই তুই কোথায় ছিলি? তোর এত সময় কেন লাগলো?
স্যার আমি একটু ব্যস্ত ছিলাম।
তুই জানিস না আমাদের সময়ের কত মূল্য? এক মিনিট সময় আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ, তারপরও তুই।
এই কি বুঝবো? হ্যাঁ কি বুঝবো? তুই বাসায় যে সারাদিন কি কি করিস, কি কি চুরি করার প্ল্যান করিস তা কি খুব বুঝি না, তাই না? আসছে বুঝাইতে আমাকে।
না না না, আমি চুরি করুম কি লেগা?
তোকে তো আজকে আমি।
মা দাঁড়াও, তোমরা এতটুকু সময় অপেক্ষা করতে পারলে না? একটা মানুষ কেন দরজা খুলতে পারেনি সেটারও তো একটা কারণ থাকে, তাই না? তোমরা না জেনে বুঝে একজনের উপর মিথ্যা অপবাদ দিচ্ছ। আর তাছাড়া উনি তো ছোটবেলা থেকেই এই বাড়িতে কাজ করে, ওনার যদি চুরি করার থাকতো উনি তো আগেই করতে পারতো, কিন্তু উনি করেনি, কারণ উনার এসব অভ্যাস নেই। আর তাছাড়া আমি তো নামাজ পড়ছিলাম, দরজাটা খুলবে কে? আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে দাদা খুব অসুস্থ, উনি তো দাদার দেখাশোনা করছিল, এই কারণে একটু দেরি হয়ে গিয়েছে। এই কারণে কি তোমরা এরকম ব্যবহার করবে?
এত কথা না বইলা চাচার কাছে যান, চাচার অবস্থা অনেক খারাপ।
আচ্ছা ঠিক আছে, তুই দরজা বন্ধ করে আয়। বাবা, বাবা তোমার কি হয়েছে? এই বাবা কথা বলছে না কেন?
চাচার এটা এখনই দেখলাম, উনি ঠিক ছিল, ওনারা এভাবে রাইখেই আমি আপনাদের কাছে গেলাম।
বাবা, বাবা কথা বলছো না কেন?
এই বাবার তো পালস চলছে না, বাবা নেই।
স্যার, এটা আপনি কি কইতেছেন? আপনি একটু ভালো করে চেক করে দেখেন। আমি তো এইমাত্র চাচারে ছাইড়া গেলাম। চাচা, চাচা।
বাবা, সেদিন তুমি আমারে কি যেন বলতে চাইছিলে, তোমার শরীর খারাপ, আমি ব্যবসা বাণিজ্য নিয়ে এতই ব্যস্ত ছিলাম বাবা, আমি তোমার কোনো কথাই কানে লাগাই নাই। আমারে তুমি মাফ করে দাও বাবা, আমি তোমার অকৃতজ্ঞ সন্তান। আমার কারণে, শুধু আমার কারণে আজকে তুমি আমাদের ছেড়ে চলে গেছো বাবা।
শুধু তোমাদের জন্য আজকে আমি আমার দাদাকে হারিয়েছি। তোমরা শুধু অবহেলা করেছো আমার দাদাকে। তোমরা সবসময় শুধু তোমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতে, সবসময় শুধু টাকার চিন্তা করতে। এখন কি পারবে এত এত টাকা দিয়ে আমার দাদাকে ফিরিয়ে আনতে? পারবে না তো না। তোমরা আমার দাদার খুনি, তোমরা অনেক খারাপ, তোমরা অনেক পচা।
বাবা, আমার কারণেই আজকে তুমি দুনিয়া ছেড়ে চলে গেলে বাবা। আমি তোমার অকৃতজ্ঞ সন্তান বাবা, আমারে তুমি মাফ করে দিও বাবা। আমি তোমার জন্য কিছুই করতে পারি নাই বাবা, আমারে তুমি মাফ করে দিও বাবা।